মিলন হবে কতদিনের প্রোমো আসতে না আসতে ফের নয়া ধামাকা। এবার প্রকাশ্যে এলো স্টার জলসায় আরও এক আসন্ন মেগা প্রফেসর বিদ্যা ব্যানার্জি প্রথম ঝলক, যে মেঘা দিয়ে ছোট পর্দায় ফিরছেন স্বস্তিকা দত্ত। জগদ্ধাত্রী আর গীতার প্রফেসর বিদ্যা ব্যানার্জি প্রথম প্রোমোতেই রণং দেহী স্বস্তিকা। এমনিতে শান্তশিষ্ট প্রফেসর বিদ্যা, কিন্তু মেয়েদের ওপর কুনজর দেয় যারা, তাদের উচিত শিক্ষা দিতে জানে সে। সরস্বতী পুজোর প্রেক্ষাপট, সেখানে একটি মেয়ের সঙ্গে অভদ্র আচরণ করছিল একদল ছেলে, যাদের মাথা গীতা এলএলবি খ্যাত কৃপাণ, মানে অভিনেতা সোমক বসু। চণ্ডীরূপে সেখানে হাজির প্রফেসর বিদ্যা। রীতিমতো অ্যানাটমির ক্লাস নিল সে। জানালো মেয়েটির পেটের যে অংশে হাত দেওয়ার চেষ্টা চালাচ্ছিল কৃপাণ, তার ভেতরে রয়েছে ইউটেরাস, যার ভেতরে ন মাসে পালন করার পর জন্ম হয়েছে তার। প্রফেসর বিদ্যাকে দিদি বলে সম্বোধন করে সে। বোঝাই যায় দুজনেই ভালোভাবে পরস্পরকে চেনে। চড় খাওয়ার পর পাল্টা জন্ম নিয়ে খোঁটা শুনতে হয় বিদ্যাকে, তাতেও দমে যায়নি সে। পাল্টা আরেকটা থাপ্পড় কষা ভাইয়ের গালে, সঙ্গে ঘোষণা, শুধু বিনা পুস্তক নয়, মাঝে মাঝে বেত তুলে নিতে হয় শিক্ষা দেওয়ার জন্য। এই প্রোমো দেখে সোশ্যাল মিডিয়ায় উপচে পড়ছে মন্তব্য। একজন লেখেন, এখানেও কৃপাণ থাপ্পড় খেতে চলে এসেছে। আরেকজন লেখেন, ছি, গীতা কিছু কৃপাণকে শেখাতে পারল না, এখনো কৃপাণ অভদ্র রয়ে গেল। অপর এক নেটিজেন লেখেন, ব্লুজের সিরিয়াল মানেই প্রথম প্রোমোতে মারামারি। অন্য এক ভক্ত লেখেন, জগদ্ধাত্রী আর গীতাকে মিলিয়ে দিলেই রেডি বিদ্যা ব্যানার্জি। সিরিয়ালে বিদ্যার নায়ককে হবেন তা এখনো জানা যায়নি, তবে বড় চমকের অপেক্ষা ভক্তরা। তো বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড আছো এই সিরিয়ালটি দেখার জন্য কমেন্ট করে জানাও। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।